ভূত পেতনি চোর ডাকাতের কথাই আসলো মাথায়? একটা পরীও তো আসতে পারে, এটা মাথায় আসে নাই?
তুমি এত রাইতে এই বৃষ্টিতে?
অনেক বেশি বৃষ্টি তো, তাই তারা আর আকাশে থাকতে পারে না, পাতালে নাইমা আইছে নয়ন রে দেখার জন্য।
নয়ন তারায় নতুন ফুল আসছে।
ভালোই হইল, আমার নয়নকেও দেখা হইল, সাথে নয়ন তারাও।
এত রাইতে ভয় লাগে নাই?
তোমারে হারানোর ভয় ছাড়া আমার আর কোনো ভয় নাই।
আইসো কেন?
তোমার কথা খুব মনে পড়তেছিল। আচ্ছা, তুমি তো জেরা করতেছো কেন? ঠিক আছে, চইলা যাই আমি।
না, রাগ করো কেন? তোমারে হারানোর ভয়ও তো আমার কাজ করে। এত রাতে আইসো, যদি কোনো বিপদ।
কিচ্ছু হবে না।
আস্তে আম্মা।
যাও, জায়গায় পড়তে বসো, আমি যাই।
চলো, তোমার আগায় দিয়ে আসি।
কোনো দরকার নেই। কয়দিন পরে ভর্তি পরীক্ষা, এখন যদি বৃষ্টিতে ভিজা জ্বর আসে তাইলে কিন্তু রক্ষা নাই।